আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আজকে বিশেষ করে আপনাদেরকে যে মাছগুলো আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা আপনারা কতদিনে মাছগুলো বিক্রয় করবেন তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে দৈনিক দুই বেলা খাবার দিবেন। খাবারের পর্যাপ্ত পরিমাণে মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা চাইলেও সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো এইগুলো মাছের পোনা আপনারা যদি 5 মাসে আপনার দেখা যায় 3টা থেকে 4টা কেজিতে আসবে। আর যারা মাছ চাষ করে নেবেন, দেখা যায় আপনারা যদি মিশ্র চাষ যদি করেন তো অবশ্যই আপনারা মিশ্র চাষে কিন্তু ব্যাপক লাভ করা যায়। এই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ কম করে মাছগুলো চাষ করে নেবেন। শতাংশে পরিমাণে অথবা শতাংশে হারে মাছ চাষ করলে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় বিক্রি করা হচ্ছে আপনার পিস হিসাবে। যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো আমরা দিতে পারবো। তো আজকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।